সাতচল্লিশ সালে ব্রিটিশদের কাছ থেকে পাকিস্তান ও ভারত স্বাধীনতা লাভের প্রাক্কালে বাংলাদেশের সীমানা মানচিত্র অবহেলিত থেকে যায় নীতি নির্ধারকদের অবিবেচনার কারণে। সেজন্য জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী যথার্থ বলেছেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরা আমার, এগুলো ভারতের কাছ থেকে মুক্ত করতে না পারলে এদেশের মানচিত্র কখনো পূর্ণতা পাবে না। প্রবাহে উনিশশো চৌত্রিশ সালে মাওলানা আব্দুল হামিদ খান বুঝতে পেরেছেন ভারত আমাদের বন্ধু নয়। তিনি আরও বলেন, পিণ্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছে দিল্লির দাসত্ব করার জন্য নয়। এই বাস্তবতা থেকে তার উপলব্ধি ভারত আমাদের শত্রু, এই কথাটি যে প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। সীমান্তের পশ্চিমে পশ্চিম পাকিস্তান, অপরদিকে পূর্ব পাকিস্তান, এই চিত্র নিয়ে ভারত মহা আতঙ্কে ছিল। এরই মাঝে পূর্ব বাংলা স্বাধীনতা যুদ্ধে ভারত বন্ধু হিসেবে যে সহযোগিতা করেছিল তার একটি বিরাট স্বার্থ ছিল, আর সেই স্বার্থের প্রথম ধাপ ফারাক্কাবাদ দিয়ে শুরু হয়, অতঃপর দিন দিন তা চরিতার্থ হইতে থাকে।
ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। এর ফলে বন্ধ হয়ে যাচ্ছে স্থলপথে নেপাল ও ভুটানের সাথে বাংলাদেশের পণ্য যাওয়ার সুযোগ। ট্রান্সশিপমেন্ট বাতিলের মাধ্যমে এখন থেকে ভারত হয়ে বাংলাদেশের পণ্য তৃতীয় দেশে যেতে পারবে না বলে জানানো হয়।
ভারতের এই ট্রান্সশিপমেন্ট বাতিল এটা বাংলাদেশের জন্য সাধারণ, কারণ ভারত নানা সময় নানা কারণ ছাড়াই ব্যবসা বাণিজ্য চিকিৎসা সহ যে কোনো জিনিস হঠাৎ করে বন্ধ করে দেয়। ভারতের এই ধরনের আচরণের মূল বলয় হচ্ছে আমাদের আজ্ঞাবহ রাজনীতি। তাই এই প্রজন্ম বুঝতে শিখেছে ভারত ছাড়া আমাদেরকে চলতে হবে। ভারত তার দেশের সাথে রাজনীতি পরিবর্তন করে, আর আমাদের রাজনৈতিক দলগুলো ক্ষমতা নিজের স্বার্থে দেশ ও জাতিকে অন্যের আজ্ঞাবহ করতে চায়। এরপরও এক হিসাবে দেখা যায় দুই হাজার চব্বিশ পঁচিশ সালে ভারত বাংলাদেশে রপ্তানি করেছে ছয়শো ষাট দশমিক চব্বিশ বিলিয়ন ডলার, অন্যদিকে বাংলাদেশ রপ্তানি করেছে এক দশমিক এগারো বিলিয়ন ডলার। প্রতি দেশ ভারতের সাথে পারস্পরিক নীতিগত সহযোগিতার উপর ভিত্তি করে আমাদের আত্মনির্ভরশীল হতে হবে। রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হলে দেশ আত্মনির্ভরশীল হবে। দুর্নীতিবাজ নেতৃত্ব বাদ দিয়ে যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব দিলে দেশ আত্মনির্ভরশীল হবেই।